নমস্কার, কার্মিক অ্যাস্ট্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব তুলা রাশি নিয়ে। সবার খুব জানার ইচ্ছে থাকে যে বছরটা আসছে সে বছর আমার কেমন যাবে, সে বছরে কী কী পরিবর্তন হবে, এই নিয়ে আলোচনা করব। তা আজকে আলোচনার মূল বিষয় হলো 2026-এ যে 6টি ঘটনা আপনার জীবনে ঘটবে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে 2026-এ নতুন বছরে আপনাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি এবং এই নতুন বছরে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা যা কিছু চান সব কিছু পূরণ হোক ঈশ্বরের কাছে কামনা করছি। তো শুরু করছি 2026-এ যে 6টি ঘটনা আপনার সাথে ঘটবে। ভিডিওটা খুব মন দিয়ে দেখে বোঝার চেষ্টা করুন। এই বিষয়গুলো জন্মরাশি চন্দ্ররাশি দিয়ে বলা হবে। যদি আপনি আপনার পার্সোনাল যায় prediction করাতে চান তাহলে নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো এবার শুরু করছি। 2026-এ বৃহস্পতি আপনার 9th হাউসে থাকবে, কিন্তু 2 জুনে বৃহস্পতি আপনার 10th হাউসে চলে আসবে, শনি আপনার 6th হাউসে থাকবে, রাহু আপনার 5th হাউসে থাকবে, কেতু আপনার 11th হাউসে থাকবে। তো সবথেকে প্রথম যে ঘটনাটি ঘটবে সেটি হলো বৃহস্পতি আপনার 9th হাউসে থাকার ফলে যারা হায়ার এডুকেশন করছেন তাদের এই সময় ভালো হবে। থার্ড হাউসে দৃষ্টি দেওয়ার ফলে যারা শর্ট ট্রাভেল করতে চান তাদের এই সময় ভালো হবে, যারা অনলাইনের মাধ্যমে কাজ করেন তাদের এই সময় ভালো হবে, বা অনলাইনের মধ্যে কাজ এই সময় শুরু করতে পারেন, মানে বছরের শুরুর দিকে। তারপর 2 জুনে বৃহস্পতি আপনার 10th হাউসে চলে আসবে, ফলে কাজের ক্ষেত্রে গ্রোথ আসবে, কর্মের ক্ষেত্রে গ্রোথ আসবে এবং আপনার ম্যানেজমেন্ট স্কিল বেড়ে যাবে। বৃহস্পতি আপনার 5th হাউসে 4th হাউসে দৃষ্টি দেওয়ার ফলে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা টেনশন নেই, কিন্তু 6th হাউসে দৃষ্টি দেওয়ার ফলে আপনার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষ ধ্যান দিতে হবে। গ্যাস্ট্রিক ইস্যু, পেটের সমস্যা, হজমের সমস্যা এইসব আসতে পারে। 3 নম্বর ঘটনা হলো রাহু 5th হাউসে থাকার ফলে যাদের সন্তান আছে তাদের সন্তানের দিকে বিশেষ ধ্যান দিতে হবে। সন্তানের মধ্যে অস্থিরতা, চঞ্চলতা লক্ষ্য করা যাবে। সন্তানের মন মানসিকতা কোন দিকে যাচ্ছে সেদিকে খেয়াল রাখতে হবে। সন্তানের মধ্যে পড়াশোনার অমনোযোগী দেখা যাবে। 5th হাউসে রাহু থাকার ফলে আপনি নিজে বাহ্যিক সৌন্দর্যের প্রতি মোহান্বিত হবেন, সেই দিকটাও আপনাকে ধ্যান রাখতে হবে। আর 5th হাউসে রাহু থাকার ফলে যারা এন্টারটেনমেন্ট ফিল্ডে আছেন তাদের এই সময় ভালো দেখা যাচ্ছে। 4 নম্বর ঘটনা হলো রাহু 5th হাউসে থাকাকালীন 9th হাউসে দৃষ্টি দেবে, ফলে আপনি ঘুরতে বেড়াতে যাওয়ার জন্য ট্রাভেল এজেন্সিকে বেশ কিছু টাকা দিয়ে দিলেন কোনো খোঁজ খবর না নিয়ে, ফলে ট্রাভেল এজেন্সি আপনাকে ফাঁসিয়ে দিল, সেই দিকটা আপনাকে সজাগ থাকতে হবে। 5 নম্বর ঘটনা হলো রাহু 5th হাউসে থাকার ফলে যারা সিঙ্গেল আছেন তাদের জন্য সুখবর, তাদের নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে। কিন্তু যারা অলরেডি প্রেম করছেন তাদের প্রেমে তর্ক বিতর্কে ঝগড়া জড়িয়ে যেতে পারেন, প্রেমে বিচ্ছেদ আসতে পারে, সেই দিকটা ধ্যান দিতে হবে। আর রাহু 5th হাউসে থাকাকালীন 9th হাউসে দৃষ্টি দেবে, তাই এই সময় গুরুর সন্ধান পেতে পারেন। পিতা বা গুরুর হেলথ নিয়ে এই সময় প্রবলেম আসতে পারে। 6 নম্বর ঘটনা হলো কেতু 11th হাউসে থাকার ফলে এই সময় সাকসেস হবে, কিন্তু কেতু কীরকম সাকসেস দেবে? কেতু হচ্ছে গুপ্ত, তো যারা সিআইডি সিবিআই নিয়ে কর্মরত তাদের এই সময় ভালো হবে, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করেন তাদের এই সময় ভালো হবে, যারা আধ্যাত্মিক নিয়ে আছেন তাদের সময় ভালো হবে, যারা জ্যোতিষ চর্চা করেন তাদের সময় ভালো হবে, যারা মেডিটেশন যোগা এসব নিয়ে আছেন তাদের এই সময় ভালো হবে, কোনো ধর্ম প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন তাদের এই সময় ভালো হবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।